হেডমাস্টারের প্রিয় ছাত্র, এই ট্যাগ দিয়ে সাম্প্রতিক সময়ে খেলতে পারলেও নতুন বাংলাদেশে ইহা কঠিন সৌম্য সরকারের জন্য। জাতীয় দলে এখন আর কাউকে টেনে নেওয়া যাবে না। যে এগিয়ে যেতে চায় তাকে প্রমাণ করেই থাকতে হবে, এগিয়ে যেতে হবে। এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারবেন তো সৌম্য সরকার? কারো পছন্দের ট্যাগ না, বরং পারফরমেন্স দিয়েই সৌম্যকে নিজের জায়গা ঠিক করতে হবে। মেধা না কোটা? নতুন স্বাধীনতার আগে যেই প্রতিবাদের স্রোত উঠেছিল সেখানে কি শুধুই চাকরির কথা বলা আছে? না, এমনটা নয়। দেশের যে কোনো সেক্টরের ক্ষেত্রেই কথাটি প্রযোজ্য। দেশের ক্রিকেটের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হবে না। সৌম্য সরকার, যার শুরুটা দেখে দেশের মানুষ তার যোগ্যতার ফ্যান বনে যায়, তবে ধীরে ধীরে সেই সৌম্য বনে যান কোটার ক্রিকেটার। বিভিন্ন সময় কোটায় তিনি খেলেছেন, এমনটা আমার কথা নয়। দেশে ক্রিকেট ভক্তদের ভাষ্যমতে এই কথা নানান সময়ে শুনেছি আমরা। বাউন্সি উইকেটে ভালো খেলেন সৌম্য, এই ট্যাগ দিয়ে অনেক অ্যাওয়ে সিরিজ খেলেছেন তিনি। কখনো সফল হয়েছেন, কখনো হয়েছেন ব্যর্থ। তবুও এই ট্যাগে কম খেলেননি এই বাহাতি ব্যাটার। চান্ডিকা হাথুরুসিংহের পছন্দের ছাত্র মিস্টার সরকার, এই ট্যাগেও তাকে বহু ম্যাচ, সিরিজ ও টুর্নামেন্টে খেলানো হয়েছে। অতি অসাধারণ কিছু করতে পেরেছেন কি, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। সৌম্যর ক্ষেত্রে মেধার প্রসঙ্গ আসলে বলতেই হয় তিনি প্রচণ্ড মেধা ও স্কিলসের পরিচয় দিয়েই জাতীয় দলে নিজের জায়গা করেছেন। তবে শুরুটা ধরে রাখতে পারেননি তিনি, যার কারণে এখন সৌম্য মেধাবী একজন ক্রিকেটার এটা বলতেও অনেক সময় নিতে হচ্ছে ক্রিকেট বোদ্ধাদের। হবে নাই বা কেন, বয়সটা 31, অথচ ক্রিকেটের কোনো ফরম্যাটে তার ব্যাটিং অ্যাভারেজ 40 ছুঁতে পারেনি। তাছাড়া নানা সময় সৌম্যকে এই তো সেদিনের ক্রিকেটার এমনভাবে পেশ করা হয়। 2014 সালে অভিষেক হয় সৌম্যর। স্টাইলিশ সেই ব্যাটার 10 বছর পরেও নিজের জায়গা পাকাপোক্ত করতে পারেননি। এই আফসোসটা কি হয় সৌম্যর, সেই প্রশ্নও থাকছে। তবে সৌম্যর সামনে এবার বড় চ্যালেঞ্জ, নিজের ধারাবাহিকতা ও মেধার পুরোটা প্রমাণ করা। তা না হলে ঝরে যেতে হবে আড়ালে থেকেই। Jisan Ahmed, BDCricTime.